হ্যাঁ, ছুড়েছি আমি তীর।
কাকে লক্ষ্য করে? চন্দ্র, সত্যি কথা বলো।
এই ছেলের রং কিরম বদলে যাওয়া লাগছে না? সেই রাগ, সেই মেজাজ কোথায় গেল?
আমি নিশ্চিত গুরুমা, ও কিছু লুকোচ্ছে।
কি করছে?
এটা ভাববার মতো সময় এখন আমাদের হাতে নেই। তাহলে আমরা কাজ করার সুযোগ কানা পাবো না, আমার সমস্ত কিছু পণ্ড হয়ে যাবে ওই গোপালরে না পেলে।
আমাকে একটা জঙ্গলি ভাল্লুক আক্রমণ করতে আসছিল, তাকে লক্ষ্য করে ছুড়েছি।
ভাল্লুক? কি সর্বনাশ! এই জন্য আমি তোকে জঙ্গলে যেতে বারণ করি। তোর তোর কোথাও লাগেনি তো বাবা? ভাল্লুকটা কি করেছিল তোকে?
কিছু না, ভয় পালিয়ে গেছিল।
তুই তুই পারলি একাই জঙ্গলি ভাল্লুকটাকে কাবু করতে?
আমারও সেই একই প্রশ্ন চন্দ্র, তুমি একা তীর ছুঁড়ে একটি ভাল্লুককে কাবু করতে পারলে?
হ্যাঁ পারলাম।
তোমার ভয় হয়নি ওকে দেখে? তীর ছোড়ার সময় তোমার হাত কাঁপেনি?
কেন রে, হাত কাঁপবে কেন? রাজবাড়ির ছেলে যদি তীর মেরে একটা ভাল্লুক কেউ না মারতে পারে তবে কে মারবে শুনি? অনেক হয়েছে পেশনু, এবার থাম। ওরে ও চন্দর, চল তোকে নিয়ে সেনান ঘরে যাই। এই ধুলোয় মাখামাখি হয়েছিস একেবারে, নিয়ে ধুয়ে নিবি। চল আয় বাছা আয়।
তাই চল, চল বাবা চল।
আপনি এখন আসুন।
যা সুখলতা, এবার তুই কাজটা করার সুযোগ পাবি, যা।
কি এত ভাবছো?
চন্দ্রর বয়স কম মা, তার উপর বড্ড বেশি মেজাজি আর অবিবেচক। ও সত্যিই কোনো জঙ্গলি ভাল্লুককে তীরগুলো ছুঁড়েছে তো? আর যদি ছুঁড়েই থাকে তাহলে সে কথা আমায় জঙ্গলে বললো না কেন? বলা উচিত ছিল, তাই নয় কি?
ওইদিকে যাব নাকি ওইদিকে? কোন দিকে যাই? কোন দিকে গেলে, কোন দিকে গেলে আমি রাজবাড়ি খুঁজে পাবো? না, এদিকে বসে থাকলে চলবে না। এগোনো ছাড়া আমার কোনো পথ নেই, কোনো পথ নেই আমার। আমি এই অবস্থাতে এগোবো।
দেখেছিস বউ, আমাদের চাঁদ কত বড় বীর। হ্যাঁ রে চাঁদ, ভাল্লুকটা ইয়া বড় ছিল তাই না?
হ্যাঁ, বড় বীর, অথচ একা একা স্নানই করতে পারে না।
ওটা তোর আহ্লাদ।
তোরা ওকে স্নানের জন্য তৈরি কর, আমি জলের ব্যবস্থা করি।
চাঁদ, আজকে না আমি তোমার জন্য সুগন্ধি পছন্দ করে দেবো নিজে, ঠিক আছে?
আমায় বাঁচাও, জোর জোর। এত দেরি করছো কেন তোমরা? এতক্ষণ সময় লাগে?
এক্ষুনি নিয়ে চলো আমায়, স্নান করাও।
এই তো বাচ্চা আমার, চল। ওরে তোদের হলো?
হ্যাঁ রানীমা।
আয় চাঁদ।
আমি একা স্নান করব।
এই দেখো, ছেলে আমার কখনো একা স্নান করেছে? পারবি না যে বাবা, দাঁড়া।
ওই দেখো, কথা বললেই বা শুনছে কে, আবার বেশি জল ঢেলে না ঠান্ডা লাগায়। এই তোরা সুগন্ধিগুলো নিয়ে আয় দেখি।
এবার আমায় যত তাড়াতাড়ি সম্ভব গোপালকে খুঁজতে পাইক পাঠাতে হবে জঙ্গলে, যত তাড়াতাড়ি সম্ভব।
মানে তাই চণ্ডী যে পারিনি, খুব কষ্ট কষ্ট যে দেওয়া ছিল তা তো দিয়ে দিয়েছ। এবার রাজবাড়ির পথটা দেখিয়ে দাও মা, দেখিয়ে দাও। এই তো সেই গাছটা, এতখানি হেঁটে ফের এই গাছটার তলায় এসে পৌঁছলো। কেউ আছেন? বাঁচান আমায়, আমি যে আর পারছি না। কেউ কি এদিক পানে আসবে না? এমন ভাবে চলতে হলে তো আমি মরেই যাব। আর তো শ্বাস নিতে পারছি না। কেউ এসো গো, এসো এদিক মানে, বাঁচাও আমায়, আমায় বাঁচা। পারছি না, আর পারছি না।
নেই, নেই তো, এখানেও নেই। আমার ছেলে মাধুরীখানা কোথায় গেল?
বউ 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 বউ, আমার কথা শোন, আমার কথা শোন, অত অস্থির হোস নে। রক্ষা কবচ এখানেই কোথাও আছে। এই এই তোরা সব ভালো করে খোঁজ তো, ওই দিকটা দেখ, আর তোরা ওই দিকটা দেখ, ভালো করে দেখ।
কি হয়েছে?
ওই চাঁদের রক্ষে কবচটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সে কি কথা? সে তো কুলগুরুর দেওয়া, চন্দ্রের বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য। সে রক্ষা কবচ কোথায় গেল?
সে কি কথা, রক্ষে কবচখানা খুঁজে পাওয়া যাচ্ছে না বুঝি? উধাও হয়েছে নাকি?
খুশি হয়েছে মনে হচ্ছে।
দেখেছেন তো, আপনারা যে সব সময় আমাকে কেন আপনাদের শত্রুর মনে করেন? হঠাৎ একখানা কথা মনে হলো তাই।
কি কথা?
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।